أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه. صلى الله سيدنا محمد وآله وأصحابه. صلى الله سيدنا محمد وآله وأصحابه. اللهم آمين. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آل سيدنا محمد صلى الله عليه وسلم. صلاة رحمة، صلاة بركة، صلاة شافية دائمة، صلاة مقبولة، صلاة مغفرة تؤدبن حقه العظيم، صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات، إنك على كل شيء قدير. রব্বুল আলামিন, যে সময়ের অপেক্ষায় আপনি খোদার খোদাই ছিল আল্লাহ, যে সময়ের মধ্যে সারা জগতের জন্য রহমত জমিনে এসেছিল আল্লাহ, আল্লাহ এই সময়ের অপেক্ষায় আমরা এই দরবারে একদিন নয়, দুই দিন নয়, সাত দিন গড়াগড়ি করে এই মুহূর্তের মধ্যে হাত পেতে দিয়েছি আল্লাহ।
নিয়মিত যত খতমাত, তাকরিরাত, তাবাররুকাত, ফাতেহাখানি, মিলাদ, কিয়াম, সালাত সালাম, জিকির আজকার, এই উপলক্ষে গরু, মহিষ, তৈল, ময় মশলা, টাকা পয়সা, খাটনি, শ্রম, গোলামি সহ হাজির উপস্থিতি সহ সমস্ত নেক আমাল এই মুহূর্তের উসিলায় কবুল করুন। আল্লাহ সওয়াব হাদিয়া তোহফা নজরানা হিসাবে হায়াতুন নবী, জিন্দা নবী, আমাদের মতো পাপী তাপী দোষী গুনাহগার উম্মতগণের কান্ডারি, যে নবীর দরবারে আমাদের আমল উপস্থিত করা হয়, নবী যখন দেখেন আমাদের আমলে গুনাহ, নবী চোখের পানি ছেড়ে দেন, আমাদের পক্ষে ক্ষমা চান। নবী যখন আমাদের আমলনামায় ভালো দেখেন, নেক দেখেন, নবী শুকরিয়া আদায় করেন। এই দয়া, এই মায়া তো মা বাবার কাছেও নাই। দয়াল নবী, রহমতুল্লিল আলামিন নবীর নুরানি রহমতের ভান্ডারে পৌঁছে দিন। রহমতের দুয়ার থেকে আমাদের এক ফোঁটা এক ছিটা রহমত খালি হাতের পরে দান করুন। দয়াল নবীর রহমতের তাওয়াজ্জু আমাদের দিকে ফিরিয়ে দিন। ইয়া রাসূলুল্লাহ, আমরা গুনাহগার উম্মত, আপনার পাপী তাপী দোষী অপরাধী উম্মতগণ সুলতানুল আরেফিনের মতো মহান ওলির দুয়ারে বসে, আল্লাহর ঘরে বসে আজ জুমার দিন, ঐতিহাসিক দিন, আমাদের মতো গরিবের হজের দিনে আমিনে মিল্লাতের মতো দ্বিতীয় আশিকের রসুলের দেওয়া, আপনি রসুলের জিকিরের এই মাহফিলে বসে আপনি রসুলকে, আপনি রসুলের জিকির করে, নাতখানি করে, এইভাবে বিভিন্নভাবে আপনি রসুলকে স্মরণ করে প্রেম মোহাব্বত ভালোবাসার পরিচয় দিয়ে এতদিন এই দুয়ারে গড়াগড়ি করে এই মুহূর্তের মধ্যে আপনার আপনি রসুলের দুয়ারে হাত পেতেছি। রসুল, এটা যেন জীবনের শেষ না হয়, রসুল যেন জীবনের শেষ মিলাদুন নবী না হয়। রসুল, আপনি তো বলেছেন ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, আল্লাহ দাতা, আপনি রসুল বন্টন করেন। এই বন্টন আমাদের জন্য হায়াতের বন্টন করে দিন, আমাদের জন্য হায়াত দান করে দিন।
ধনের বন্টন, দৌলতের বন্টন, অর্থ সম্পদের বন্টন, উন্নতির বন্টন, ইজ্জতের বন্টন, এলম আমলের বন্টন, যা কিছু আল্লাহর রহমত, বরকত, সালামত, হেফাজত, কারামত, ইজ্জত, দৌলত, এইভাবে যত কিছু বন্টন করেন, আওলাদ ফরজন্দ। অনেক রসুল বলে গিয়েছেন পুত্র সন্তান চায়, পুত্র সন্তান চায়। আজকের এই দিনে যে মুহূর্তে আপনি রসুল জগতে এসেছেন, এই এই দিনে কারো ঘরে কন্যা সন্তান হয় নাই, যাতে সবার মুখে হাসি থাকে, পুত্র সন্তানেই জন্মগ্রহণ করেছে। এই উসিলায় যার মুখ কালো, ঈদে মিলাদুন নবীর মাহফিলে আপনি রসুলের কাছ থেকে পুত্র সন্তান চায়। আল্লাহ রসুলের পাকের নামের দোহায় বেলাদত বাসাদতের উসিলায় যারা পুত্র সন্তান পায় তাদের দান করুন। বিবাহ শাদীর উপযুক্ত ছেলে মেয়ে যাদের উপযুক্ত পাত্র পাত্রী দান করুন। হক মুকদ্দমা মিথ্যা মামলায় যারা হয়রানি খালাস মতে মন্দি দান করুন। যারা পরীক্ষার্থী ভালো রেজাল্ট দিয়ে গোটা জীবন দামি করে দিন। আমাদের প্রত্যেকের আওলাদ ফরজন্দকে মা বাবার ফরমান আওলাদে সালেহ বানিয়ে দিন। আমাদের সন্তানগণের দ্বারা যেন মা বাবার মুখ উজ্জ্বল হয়, বংশের গৌরব বৃদ্ধি হয়, দেশ দশের গৌরব হয়, এই ধরনের সুসন্তান বানিয়ে দিন। যত রোগী, অনেকের কথা বলা হয়েছে, আমাদের সমস্ত রোগীগণকে শেফা দান করুন, প্রত্যেকের বালা দাফা করুন, দুশমনকে দোস্ত বানিয়ে দিন, অভাব অনটন দূর করে দিন, বালা মুসিবত থেকে হেফাজত করুন, বিভিন্ন দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করুন, জটিল কঠিন রোগের মহামারী করোনা থেকে হেফাজত করুন, অভাব অনটনের জীবন থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি হেফাজত করলে নষ্ট কেউ করতে পারে না। আল্লাহ আপনি উন্নতি দিলে অবনতি কেউ করতে পারে না। আল্লাহ আপনি ইজ্জত দিলে বেইজ্জত কেউ করতে পারে না। আল্লাহ আপনি হায়াত দিলে মৃত্যু কেউ দিতে পারে না। সর্বশক্তিমান খোদা, আলা কুল্লি শাইইন কাদির খোদা, ফাআলুল লিমা ইউরিদ খোদা। আল্লাহ আপনার চাইতে বড় দাতা আর কে? সর্বশ্রেষ্ঠ নবী যে মুহূর্তে দিয়েছেন, এই মুহূর্তে আমরা হাত পেতেছি আল্লাহ। আল্লাহ দয়া যেমন করেছেন, দয়ার থেকে মাহরুম করিও না আল্লাহ, রহমত থেকে নৈরাশ করিও না আল্লাহ, আপনার দুয়ার থেকে আমাদের বঞ্চিত করিও না আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের প্রত্যেকের যে যা চায় ভিতরে বাইরে দেশ বিদেশ থেকে বিভিন্ন জনে দোয়া চেয়েছেন, দোয়ার জন্য বলেছেন, হাত তুলে দিয়েছেন। অন্তর্যামী খোদা, আলিমুম বেজাতি সুদূর খোদা, দয়া করে প্রত্যেকের হকে দোয়া কবুল করুন। একে একে আমার আমরা অনেক মুরব্বী হারিয়েছি আল্লাহ। বন্ধু এতদিন বড় আব্বাজান ইমাম আহলে সুন্নাত ছিল, নাই, এভাবে চলে গিয়েছেন সবাই। আম্মা জান বেঁচে আছেন, আম্মা জান আছেন, আম্মা জানের হায়াতের জন্য সেহাতে আফিয়তের জন্য সওয়াল করি। এইভাবে আমার বড় ভাই শফির আম্মা জান আছেন। এইভাবে আমাদের অনেকে বাপ হারিয়েছে, মা আছে, অনেকে আমার বাবা আছে, মা বাবা উভয় আছে, দোয়ার ভান্ডার আছে, আপনি খোদার নিয়ামত আছে, ঘরের মধ্যে ব্যস্ত আছে। আল্লাহ তাদের জন্য হাত তুলে দিয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের আমাদের জন্য তাদের তারা যেন আমাদের জন্য দোয়া করতে পারেন, ও সে জ্ঞানে আপনি খোদার জন্য ইবাদত করতে পারেন, সেই শক্তি দান করুন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের মুরিদ ভক্ত অনুরক্তগণ, এই সংগঠন আঞ্জুমান তরুণ পরিষদ, আমিনিয়া ফাউন্ডেশন, সাংস্কৃতিক পরিষদ, মিডিয়া পরিষদ, সিকিউরিটি পরিষদ, সব আঞ্জুমান নবী প্রেমের এই মিশনে যারা আছে বিভিন্ন শাখায় এলাকায় যে যেখান থেকে কাজ করে যাচ্ছেন দেশব্যাপী দিন ধর্ম ইসলাম সুন্নিয়তের জন্য দান বাক্স করে রেখে এইভাবে মাসিক এককালীন, বিশেষ করে আজ বারোই শরীফের পুরস্কার লাভের জন্য অন্তত কমপক্ষে বারোটা নেক বাসনা পূর্ণের আশা নিয়ে আবারও দিয়েছেন এতিমের উদ্দেশ্যে। আল্লাহ আল্লাহ যারা এই উন্নতি করছে অবদান রাখতেছেন, আমার মুর্শিদ দোয়া করতেন, এই সংগঠনের পিছনে যারা উন্নতি করবে চিন্তা ভাবনা করে, আল্লাহ আপনি তাদেরই উন্নতি দান করুন, যেন যাইতে না হয় কোনো শিল্পপতির কাছে, ধনী গণির কাছে, নেতা নেত্রী মন্ত্রীর কাছে। আল্লাহ তাদেরকে যেভাবে দিয়েছেন এইভাবে আল্লাহ আমাদেরকেও দান করুন আল্লাহ।
দয়াল নবীর উসিলায় দান করুন আল্লাহ। সমস্ত প্রতিষ্ঠান আদি প্রত্যেক শাখা সমূহ সদস্যগণকে অনুষ্ঠান আদি সব কিছু আল্লাহ আপনি কবুল করুন। এই মাহফিল যেন জীবনের শেষ মাহফিল না হয়। আল্লাহ আপনার বান্দাদের প্রাণের দাবি বারো দিন আল্লাহ আগামীতে যেন বিশাল আয়োজনে বারো দিনের আয়োজন, যার জন্য এক বছর আগে কেউ গরুর ঘোষণা, মহিষের ঘোষণা, চাউল তৈল মশলা টাকা পয়সার ঘোষণা দিয়েছেন। আল্লাহ মিলাদুন নবীর পুরস্কার হাতে নাতে নগদে ঘোষণা তো দিয়ে দিয়েছে, এক বছর পরে দিতে পারে কিনা আল্লাহ এখন আপনার হাতে। আল্লাহ আল্লাহ জিন্দা নবীর জিন্দা মুজিজা নিয়ত যখন করেছে, দেওয়ার জন্য যখন প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ তার চাইতে কোটি কোটি গুণ বাড়িয়ে আল্লাহ এই এক বছরের মধ্যে সব দিক দিয়ে আপনি বরকত দান করুন। আমাদের নবী প্রেমের ভিখ দান করুন। সত্যকার ভাবে নবীর প্রেম, মোহাব্বত, ভালোবাসা, ইশকে রসুল দান করুন। আল্লাহ আমাদেরকে নবীজির জিয়ারত নসিব করুন, নবীজির শাফাআত নসিব করুন। যতদিন বেঁচে থাকি নবীর প্রেমে বাঁচিয়ে রাখুন। আল্লাহ এই রাত গড়াগড়ির উসিলায় মওতের ডাক যখন আসবে, সকরাতের বিছানায় সাত সমুদ্র তেরো নদীর পানি পান করালো তৃষ্ণা মিটে না আল্লাহ। আল্লাহ এই সময় যেন হায়াতুন নবীর দিদার, আল্লাহ নবীজির দিদার নসিব। আমরা নবী নবী করি, নবী যেন আমাদের কবুল করেন। জীবন যেন নবী নবী, মওতের বিছানায় যেন নবী নবী, কবরে গেলে যখন নবী আসবে তখন যেন বলি নবী নবী। নবী যখন কুলে নেবেন কবরে শোয়াইবার সময় তখন যেন বলি নবী। হাসরের মাঠে সময়ে সূর্যের তাপ বারো সূর্য হবে, মাথার মগজ সিদ্ধ হবে, নিজ নিজ ঘামে সাঁতারাবে। কাহারিয়ত আর জব্বারিয়ত সিংহাসনে বসে যখন আল্লাহ হিসাব নিকাশ দেবেন, উম্মতের কান্ডারি হাউজে কাউসারে দাঁড়াবেন, মিজানের গোড়ায় থাকবেন, পুলসিরাতের নিকটে রব্বে হাবলি উম্মতি বলবেন, রব্বে সাল্লিম উম্মতি বলবেন। সেই কঠিন বিপদের মুহূর্তে যেন হয় আমাদের মুখে নবী নবী। আল্লাহ আমাদের কবুল করুন।
এই মাহফিলের সওয়াব হায়াতুন নবীর উসিলায় সমস্ত আম্বিয়ায়ে কেরাম, নবীজির সমস্ত আওলাদ, আসহাব, আজওয়াজে মুতাহহারাত, সমস্ত পাঞ্জাতন পাক খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, সমস্ত ওলিগণ, কুতুব আবদাল, আপনার প্রিয় মাহবুব মুকাররম বান্দাগণ, বিশেষ করে ইমাম আজম, গাউসে আজম, খাজা আজম, সুলতানুল আরেফিন, এইভাবে সমস্ত আউলিয়ায়ে কেরাম, তারা কাকার মাশায়েখ ইজাম, বিশেষ করে দাদা হুজুর কিবলা আল্লামা শাহ হাসানুজ্জামান, বড় আব্বাজান ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী সাহেব, আল্লামা কাজী ফজলুর রহিম হাশেমী, আমিনে মিল্লাত মুর্শিদ করিম, যিনি আমাদের নিয়ে দোয়া করতেন, এ মাহফিল উপহার দিয়েছেন, সাদারত করতেন। আজকে মুর্শিদ নিশ্চয় রওজায় পাক থেকে তাকিয়ে আছেন, তার দরবারে পাকে পৌঁছে দিন। আমাদের যারা আজকে নাই, মুর্শিদের সাথে থেকে থেকে এই সংগঠন এই এলাকায় কায়েম করেছেন, বার্ষিক মাহফিল করেছেন, এই মাহফিল করেছেন, অনেক চলে গিয়েছেন। আমাদের অনেকের আদরের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শাশুড় শাশুড়ি, ইমানদার মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, আল্লাহ যারা পুকুর পাড়ে মসজিদ বিঠায় মনামনি টনাটনি মাটির নিচে অন্ধকার কবরে একলা কাসর কাপড়ের কাপড়ে মুখ লুকিয়ে দররা দররা নেকির মহতাজ হয়ে এই কবরস্থান সহ যে যেখানে শুয়ে আছেন, আজকে এই আনন্দ ঘন মুহূর্ত আল্লাহ তাদের স্মরণ করে কাট্টা কাফের আবু লাহাব যারকে গালি দিয়ে গোটা একটা পুরো নাজিল করেছেন, নবী জেনে নয়, মাতুসূত্র জেনে খুশি দেখিয়েছেন। সপ্তাহে একদিন যদি কবর আযাব হ্রাস হয়, নবীগণ, আপনার নবীর আদরের উম্মতগণ যারা আমাদের এই শিক্ষা দিয়ে গেছেন, নবীর প্রেমের, নবীর মাহফিল দিয়ে গেছেন, তারা তার কাফের নয়, মুশরিক নয়, বেদ্বীন নয়, অমুসলিম নয়, বাতিল নয়। আল্লাহ ঈদের ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরস্কার কবরের জগতে আল্লাহ কিয়ামত পর্যন্ত অহরহ মুহূর্তে মুহূর্তে খুশি, আনন্দ, বেহেশতি সুখ, শান্তি, মজা অহরহ আল্লাহ কবরের মধ্যে দান করুন। তাদের রুহানি দোয়া দয়া আমাদেরকে দান করুন। আল্লাহ আমাদের দুটি আখিরাতের বালাই দান করুন, খারাপি থেকে বাঁচিয়ে রাখুন, ইজ্জত দান করুন, বেইজ্জতি থেকে হেফাজত করুন, ইমানের জীবন দান করুন, মওতের সময় দিদার রসুলের মাধ্যমে ইমানের মওত নসিব করুন।
আল্লাহ আমাদের মাঝে এক অপরের প্রতি মহাব্বত সৃষ্টি করে দিন, ভুল বুঝাবুঝি দূর করে দিন, ঐক্যভাবে থেকে মুর্শিদ কেবলার স্বপ্ন বাস্তবায়ন এই মিশনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন। সুন্নি জামাতের অনৈক্য দূর করে দিন, সুন্নিয়তের ঐক্য হওয়ার পরিবেশ সৃষ্টি করে দিন, সুন্নি হুকুমত কায়েম হওয়ার পথ সুগম করে দিন। সারা বিশ্বের মুসলমানের উপর রহম করুন, সমস্ত মুসলিম কান্ট্রিকে হেফাজত করুন। ইমানের পরীক্ষা নবীজিকে নিয়ে ব্যঙ্গাত্মক চিত্র এই ফ্রান্সের সরকারি ভবনে আল্লাহ আল্লাহর কত দেখাবেন, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ আল্লাহ নবী প্রেমে যারা এগুলার প্রতিবাদ করতে গিয়ে আল্লাহ শহীদ হচ্ছে, তাদের শাহাদতের মর্যাদা দান। নবী ছাড়া কোনো সাহারা নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। নবীর জন্য যেন জীবন কোরবান করতে পারি আল্লাহ। আল্লাহ ফ্রান্স নয়, নবী নিয়ে যত কান্ট্রিতে যত বিধর্মীরা যত কিছু করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে যেন আমরা দাঁড়াতে পারি, মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সারা বিশ্বের মুসলমানের উপর ঐক্য সৃষ্টি করে দিন, ইত্তেহাদ সৃষ্টি করে দিন, ইত্তেফাক সৃষ্টি করে দিন। রব্বুল আলামিন এই জমিনে রহমত নাজিল করুন, বাংলাদেশের শান্তি উন্নতি দান করুন। করোনা থেকে আমাদের আমাদের দেশকে সারা বিশ্বকে আল্লাহ রক্ষা করুন। আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত মোনাজাত কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারা দাও না, নারা দাও না জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
পূর্ণর কি আমদ
सरकार की आमद, दिलदार की आमद, पुरनूर की आमद, सरकार की आमद, पुरनूर की आमद। सब मिलकर बोलो नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। सरकार की आमद, दिलदार की आमद, पुरनूर की आमद, सरकार की आमद, पुरनूर की आमद। নারে হাতকে সবাই পতাকা বানিয়ে একসাথে নারে তাকবীর, নারে রিসালাত, सरकार की आमद, दिलदार की आमद, सब मिलकर बोलो, नारे तकबीर, नारे रिसालत। पुरनूर की आमद, सरदार की आमद, दिलदार की आमद, नूर की आमद, सरदार की आमद, आका की आमद, दाता की आमद। नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। सरकार की आमद, दिलदार की आमद, पुरनूर की आमद, सरकार की आमद, हुजूर की आमद, दाता की आमद, आका की आमद, आका की आमद, आका की आमद, मसलके आला हजरत। इश्क मोहब्बत, इश्क मोहब्बत, इश्क मोहब्बत, इश्क मोहब्बत, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমানে আশিকানে মুস্তাফা, আশিকানে মুস্তাফা দরুদ পরিষদ, আল আমিন হাশেমী দরবার শরীফ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, आका की आमद, दाता की आमद, हामिद की आमद, महमूद की आमद। नाराए तकबीर, नाराए रिसालत। अहलन सहलन, अहलन सहलन, अहलन सहलन। নূর নবীজির আগমন, দয়াল নবীর, দয়াল নবীর আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে মিলাদত মুবারক, মিলাদত, জশ্নে মিলাদত, জশ্নে মিলাদত। सरकार की आमद, दिलदार की आमद, पुरनूर की आमद, आका की आमद, दाता की आमद, हामिद की आमद।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আঞ্জুমানে আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ, আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ পরিষদ, শাহ আমিনিয়া ফাউন্ডেশন, আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংস্কৃতিক পরিষদ, আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিডিয়া পরিষদ, আঞ্জুমানে ইখওয়ানে তরিকত, আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিকিউরিটি পরিষদ সহ সাত দিন ব্যাপী বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি দরগাহ জামে মসজিদে অনুষ্ঠিত এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাবেশ পরিচালনা কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং আল আমিন হাশেমী দরবার শরীফের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।